আপনাদের অনেকের মুখেই ব্রন মেস্তার প্রবলেম আছে এবং মেস্তার কালো দাগ ইত্যাদি সমস্যা, তো এগুলোর সমস্যা থেকে আপনারা কিভাবে মুক্তি পাবেন? ব্রন মেস্তা এবং কালো দাগ থেকে মুক্তি পাওয়ার জন্য সহজ এবং সহজলভ্য উপায় হচ্ছে ভিটামিন সি জাতীয় মেডিসিন, ভিটামিন সি জাতীয় খাবার দাবার এবং ভিটামিন সি জাতীয় সিরাম কিংবা ভিটামিন সি জাতীয় ফেস ওয়াশ এবং ক্রিম ইউজ করতে পারেন। তাহলে মুখের উপরের অংশে যেটা প্রবলেম থাকে, মানে উপরের লেয়ারে, সেটা আপনারা খুব ইজিলি সলিউশন করতে পারবেন। এবং যাদের মুখের একদম খুব ডিপলি মেলাসমার প্রবলেম এবং গর্তের প্রবলেম, তাদের জন্য অবশ্যই ট্রানেক্সামিক অ্যাসিড ব্যবহার করতে হবে। সেটা আপনারা ইন্ট্রামাসেল ইউজ করতে পারেন কিংবা আপনারা টপিক্যালি ইউজ করতে পারেন। তাহলে দুইভাবে আপনারা মুখের ইনার মেলাজমা প্রবলেম সলিউশন করতে পারেন এই দুইটা মেডিসিনের মাধ্যমে। এবং চাইলে আপনারা কম্বাইন দুইটা ড্রাগ নিয়ে আপনারা একটা মেডিসিন ইউজ করতে পারেন। এরকম অনেকগুলি ব্র্যান্ড আছে বাংলাদেশে। তো আপনাদের মুখের মেলাজমা এবং কালো দাগের জন্য এই দুইটাই হচ্ছে বেস্ট। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে, অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।